এ মগা এ তুই বলে ভালোই রচনা পাস, তা তোর থেকে আমি একটা রচনা শুনবে চাচ্ছ, তো তুই গরুর রচনাটা কত কি? স্যার গরুর রচনা শুনবেন? তা আমি সব রচনাই পাই, এমন কোনো রচনা নাই যে আমি পাই না। আচ্ছা শুনেছি, দাঁড়ান। স্যার গরুর চারটে পা আছে, তিনটে চোখ আছে, না মানে দুটো চোখ আছে, দুটো শিং আছে, গরু গৃহপালিত, মানে চারটে ঠ্যাং আছে। গরু সারাদিন মাঠে ঘাস খায়, খাইতে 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 ওই কোনটি যায় সেটা নিজেও জানে না। সে একবারে যাইতে যাইতে একবারে খালের পাড়ত যায়, আর ওই খালে তো আছে কুমির। কুমিরের দুটো মানে দুটো চোখ আছে, দুটো নাক আছে, না মানে দুটো নাক আছে, একটা বড় একটা মুখ আছে, আর কুমিরের একটা নেস আছে যার মধ্যে খাস কাটা খাস কাটা খাস কাটা। হ্যাঁ কি কয় কি রে, এক না তোক তোক না মুই গরু রচনা কবার করলুম আর তুই মা কুমিরে চলে গেলু। আচ্ছা যাই হোক, আচ্ছা তোকে আরেকটা মানে আরেকটা রচনা কবার কই, কত আমার বিদ্যালয় এটা রচনা কত কি শুনি। আর আমার এর বিদ্যালয় এর রচনা কত খুব ভালো, আমার স্কুল খুব ভালো, মানে আমার স্কুলে চারটে রুম আছে, মানে একটা রুম আছে হচ্ছে টিচারের জন্যে, আর চারটে রুম আছে আমারই হের জন্যে। টিচারের একটা রুমের বসে আড্ডা দেয়। আর স্যার আমরা বছরে একবার যাই পিকনিকত, আর ওই পিকনিকত যাওয়ার সময় একটা খাল বাই হয়, আর ওই খালের মধ্যে থাকে একটা বড় একটা কুমির। কুমিরের দুটো নাক, একটা বড় একটা মুখ, দুটো চোখ, আর কুমিরের বড় একটা পেট, আর কুমিরের নেজটা খাস কাটা খাস কাটা খাস কাটা।